আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি মালয়েশিয়ান ভাষা শিক্ষা ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। হারগা বেরপা, হারগা বেরপা অর্থ হচ্ছে দাম কত। হারবা বেরপা অর্থ হচ্ছে দাম কত। ইনি বাগি ছায়া অর্থ হচ্ছে এটা আমাকে দিন। ইনি বাগি ছায়া অর্থ হচ্ছে এটা আমাকে দিন। ছায়া সুডা বুয়াত অর্থ হচ্ছে আমি করেছি। ছায়া সুডা বুয়াত অর্থ হচ্ছে আমি করেছি। ছায়া সুডা লুপা অর্থ হচ্ছে আমি ভুল ভুলে গেছি। ছায়া সুডা লুপা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। ছায়া পেরিগি বুলু অর্থ হচ্ছে আমি আগে যাই। ছায়া পেরগি বুলু অর্থ হচ্ছে আমি আগে যাই। সানা আড়া রোসা অর্থ হচ্ছে ওখানে সমস্যা আছে। সানা আড়া রোসা অর্থ হচ্ছে ওখানে সমস্যা আছে।